নমস্কার বন্ধুরা, Bengali in Agra-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ শ্রাবণ মাসের সোমবার, ঘরের সামনেই বেল গাছ রয়েছে, আমি বেলপাতা পেরে নিচ্ছি, পুজোটা করে নেব। পুজোটা করে নেওয়ার পরে ফল টল কাটবো। আর আপনাদের আজকে দেখাবো আমি সাবুদানার খিচুড়ি। নিরামিষ দিনে কিংবা উপোসের দিনে আপনারা খুব ঝটপট তৈরি করে নিতে পারেন সাবুদানার খিচুড়ি।
হাই ফ্রেন্ডস, আজ শ্রাবণ মাসের সোমবার। আমি মন্দিরে গেছিলাম, মন্দিরে গিয়ে বেলপাতা দিয়ে এসেছি, এইমাত্র পুজো করলাম। এবার আজকে একটু ফল খাবো, আম কলা যা ফল আছে সেগুলো খাবো। আর পুজো করলাম, আপনাদেরকে দেখালাম। আপনারা কি শ্রাবণ মাসের সোমবার করেন? বেশিরভাগ লোকেরাই বাঙালিরা করে। আর এইখানে আমরা যেখানে থাকি আগ্রা দিল্লি সাইডে সবাই করে, ঘরে ঘরে করে। সকাল সকাল রান্না করে দিয়েছিলাম হাজব্যান্ডকে, খেয়ে চলে গেছে, নিয়ে গেছে টিফিন। আর ছেলেদের স্কুল ছুটি আছে, তো আজকে আমি মন্দির পুজো করলাম, আর আম কাটবো, আর একটা সাবুর খিচুড়ি বানাবো, আর সেরকম কিছু রান্না করবো না। এই ফল, আজকে ফল খাবো। এই ফল নিয়ে এসছে আমার বর, আম নিয়ে এসছে। আর এইখানে পাওয়া যায় বাবু গোসাই, নাশপাতির মতন। আমাদের কলকাতায় যেটা নাশপাতি, কিন্তু নাশপাতিটা কি হয় শক্ত, এইটা কিন্তু খুব নরম, মানে তুলো, পুরো তুলে। দেখুন হাত দিয়ে দাবাচ্ছি দেবে যাচ্ছে, দেখেছেন? এ দেখুন হাত দিয়ে দাবাচ্ছি, এই দেবে যাচ্ছে, মানে পুরো তুলোর মতন। খেতে দারুণ, খুব মিষ্টি একদম। মানে নাশপাতি আমরা অনেকেই পছন্দ করি না, আমি তো একদমই ভালোবাসতাম না, কিন্তু এটাকে বলে বাবু গোসাই। এটা এত তুলোর মতন নরম না, দারুণ। এটা কেটে দেখাবো। দিয়ে নিয়ে এসছে নাশপাতি। আর এখানে কলা, এই কলা নিয়ে আসা হয়েছে। আমাদের এখানে আগ্রা দিল্লি সাইডে কাঁঠালি কলা পাওয়া যায় না, এখানে যেই কলা পাওয়া যায় সেটাই নিয়ে আসা হয়। আর এখানে কিন্তু কলা কিলো হিসাবে বিক্রি হয়। আমাদের যেটা কলকাতাতে পিস হিসাবে বিক্রি হয়, এখানে কিলো হিসাবে। 1 কিলো 40 টাকা, 50 টাকা, ধরুন কখনো 10টা কখনো 9টা হয় কলা। আর এই আম, ল্যাংড়া আম, দারুণ মিষ্টি।
আজকে ফল খাবো আর তারপরে সাবুর খিচুড়ি বানিয়ে নেব। আপনারা সাবুর খিচুড়ি নিরামিষ দিনে কিংবা উপোসের দিনে বানিয়ে নিতে পারেন, কিংবা একাদশীর দিনে। আর এইখানে একাদশী সবাই করে, ঘরে ঘরেই করে একাদশী। আর সাবুর পরোটাও দারুণ লাগে, একবার বানিয়ে দেখতে পারেন। আচ্ছা, এই যে এইটা হচ্ছে বাবু গোসাই। এর থেকে ছোট সাইজেরও পাওয়া যায়, সেটাকে নাগ বলে। সেটা খেতেও ভালো, কিন্তু সেটা একটু শক্ত, মানে নাশপাতির মতন অত শক্ত না, কিছুটা শক্ত। কিন্তু সবথেকে বাবু গোসাইটা খেতে দারুণ, একটু কস্টলি, এখানে 100 টাকা কিলো পাওয়া যায়। দেখুন, মানে দেখতে পাচ্ছেন একদম এত সফট, ছুরি দিলেই একদম কেটে যাচ্ছে, পুরো তুলোর মতন। জানি না কলকাতায় পাওয়া যায় কি না, আমি তো কোনোদিন কলকাতায় পাইনি কোনোদিন, আর বাবু গোসাইয়ের নামও শুনিনি। আপনারা বলতে পারবেন যে কলকাতায় পাওয়া যায় কি না। এই ফলটা ভীষণ নরম, ভীষণ তুলোর মতন একদম, আর তেমনি মিষ্টি। দেখুন, আর কলকাতায় পাওয়া যায় কিনা অবশ্যই জানাবেন। আমি শ্রাবণ মাসের সোমবার করি, রাত্রেবেলা কখনো লুচি বানিয়ে নিই, তরকারি বানিয়ে নিই। খুব মানে ফল খেলে ভীষণ ভাল লাগে। মানে ফলটা আপনারা ইয়ের দিনকে মানে এছাড়া আমরা মায়েরা করতো এই শিবরাত্রি কিংবা এই শ্রাবণ মাসের সোমবারে সাবুদানা মাখা, সাবুদানার মধ্যে সমস্ত কলা, তারপর নারকেল, একটু মাখা সন্দেশ, চিনি, সমস্ত কিছু দিয়ে আর একটু ফল দিয়ে দিত, দিয়ে আর এই মাখা শিবরাত্রিতে আর সাবুদানা এই আপনার ইয়েতে শ্রাবণ মাসের সোমবারে, তো ওইটা খেতে দারুণ লাগতো। কিন্তু আমাদের এখানে আগ্রা সাইডে কি দিল্লি সাইডে কলকাতার মতন সাবু পাওয়া যায় না। সাবুদানা পাওয়া যায় কিন্তু শক্ত, মানে ছোটো ছোটো পাওয়া যায় সাবুদানা, কিন্তু সেটা মানে এতটা গলে যায় না, যেটা আমাদের কলকাতাতে আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখলেই হয়ে যায়। এখানে পাওয়া যায় না সেই জিনিসটা। তো যেখানে যেরকম পাওয়া যায়, আমি যখন কলকাতাতে যাই, দেখুন এই দেখুন কড়াইটা, এই লোহার কড়াইটা নতুন কিনে নিয়ে এসেছি, কালকে সানডে ছিল, কিনে নিয়ে এসেছি নতুন একদম। দেখুন একটা বড় লোহার কড়াই আছে, আর ওইটা একটু বড় ভারী বলে আমি আবার একটা ছোটো কিনে নিয়ে এসেছি। অবশ্যই লোহার কড়াইতে আপনারা সপ্তাহে এক দুদিন তো রান্না করা খুব দরকার, মানে মেয়েদের জন্য তো ভীষণ ভালো, এত আয়রন আছে। আর লোহার কড়াইতে রান্না করে আপনারা আধা ঘন্টা এক ঘন্টা রেখে দেবেন, ভীষণ উপকারী আর কি। দেখুন আমি কথা বলতে বলতে সব ফল কেটে নিলাম, আম কেটে নিলাম, কলা, বাবু গোসাই, আর পেয়ারা রয়েছে, পেয়ারাও কাটবো। আর এরপরে এইটা খেয়ে তারপরে আপনাদের দেখাবো যে সাবুদানার খিচুড়ি কিভাবে বানায়।
এবার আমি বানিয়ে নেব সাবুদানার খিচুড়ি। দেখুন কতখানি ঝরঝরে হয়েছে। আমি রাত্রেবেলা সাবুদানা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। 1 কাপ সাবুদানা, দেখুন এটা বড় দানার সাবু। সাবুদানার খিচুড়িতে অবশ্যই বড় দানার সাবু নেবেন, ছোটো দানাও নিতে পারেন। আচ্ছা, 1 কাপ সাবুদানা নিয়ে নিলাম, একটু কাপটা বড়। এবার দেখুন এরকম বড় দানার সাবু। আচ্ছা, এইটাকে আমি ভালো করে 4 থেকে 5 বার ধুয়ে নেব। এটাকে ধুয়ে নিয়ে তারপর এটাকে ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে 4 ঘন্টা আগেও ভিজিয়ে রাখতে পারেন, আমি রাতভর ভিজিয়ে রাখবো। এর জলের মাপটা কিন্তু সঠিক হওয়া দরকার। দেখুন আমি 1 কাপ সাবুদানাতে হাফ কাপের থেকে একটু বেশি আমি জল দিলাম। দেখুন হাফ কাপ, তার থেকে কিছুটা বেশি জল দিয়ে দিলাম। জলের মাপটা সঠিক হতে হবে, নাহলে কিন্তু সাবুদানা একদম ঝরঝরে হবে না, একদম মানে গায়ে লেগে যাবে, ওইটা খেতে কিন্তু একদম ভালো লাগবে না। আচ্ছা, হাফ কাপ, আমি হাফ কাপের থেকে একটু বেশি আমি জল দিয়ে দিলাম। দেখুন, দিয়ে আর হাত দিয়ে সাবুদানাটাকে ভালো করে মানে পুরো ডুবে যেন যায়, এবার ঢাকা দিয়ে আমি রেখে দেবো রাতভর। আচ্ছা, সকালবেলা ফিরে আসছি। এইটা এবার আমি সকালবেলা দেখুন সাবুদানাটা একদম ঝরঝরে, এইটা আমি চান টান করে ঠাকুর টাকুর দিয়ে তারপরে আমি এই সাবুদানা খিচুড়িটা বানাবো। আচ্ছা, এবার দেখুন একদম জল পুরো টেনে নিয়েছে। দেখুন আপনারা দেখাচ্ছি কতখানি ঝরঝরে হয়েছে, অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। জলটা কিন্তু বেশি দিলে সাবুদানা একদমই ঝরঝরে হবে না। আচ্ছা, এবার আমি বানিয়ে নিই। আচ্ছা, আমি একটুখানি বাটার দেব, বাটার দিয়ে দেবো। আপনারা কিন্তু ঘি দিয়েও বানাতে পারেন, আমি বাটার দিলাম। আচ্ছা, এবার আমি দিয়ে দেবো জিরে, এক চামচ জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কারি পাতা। গ্যাসের ফ্লেম লোতে করে দিয়েছি। অবশ্যই সাবুদানা খিচুড়ি কিন্তু নিরামিষ হয়, এতে কোনো পেঁয়াজ টেয়াজ পড়ে না। আর আপনারা যদি নিরামিষ দিনে না বানাতে চান তাহলে কিন্তু আপনারা পেঁয়াজ দিয়ে বানাতে পারেন, কিন্তু পেঁয়াজ দিয়ে সাবুদানা খিচুড়ি বানাই না আমরা। আচ্ছা, এখানে দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছি, সন্ধ্যাক নমক দিয়ে আমি সিটি দিয়ে দিয়েছি দুখানা। আর এখানে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা চিড়ে মাঝখানে ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর একটুখানি কাঁচা লঙ্কাটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এবার আমি সেদ্ধ আলুটা দিয়ে দেবো। সেদ্ধ আলুটা আমি খোসা ছাড়িয়ে সেটাকে পিস পিস করে নিয়েছি ছোটো ছোটো। এবার সেদ্ধ আলুটা দিয়ে দেবো। আপনারা কিন্তু এটা ব্রেকফাস্টে, যে কোনো দিনে ব্রেকফাস্টেও বানাতে পারেন, আর বাচ্চাদেরকে তো টিফিনে দিতেই পারেন, ভীষণ ভাল লাগে খেতে। আচ্ছা, আলুটা 2 মিনিটের মতন ভাজা হয়ে গেল। এবার আমি হাফ কাপের মতন চিনে বাদাম দিয়ে দেবো। চিনে বাদামটাকে আগে আমি নুন দিয়ে ওটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম, নিয়ে ভালো করে খোসাটাকে ছাড়িয়ে দিয়েছিলাম। কিছুটা কয়েকটাতে খোসা আছে, কয়েকটাকে খোসা ছাড়াইনি, মানে তুলে দিয়েছি। আপনারা কিন্তু খোসা সমেতটাও আপনারা দিতে পারেন, ওইটাও বেশ খেতে ভালো লাগে। আচ্ছা, আমি দিয়ে দিলাম। আচ্ছা, এবার মধ্যে আমি সান্দাক নামক দেবো। আমি কিন্তু এমনি নুন ইউজ করবো না, সান্দাক নামক দিয়ে দিলাম। হাফ চামচের থেকে কিছুটা বেশি সান্দাক নামক দিয়ে দিলাম। নুনটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো। ভীষণ ইজি, খুব ঝটপট তৈরি হয়ে যায়। সাবুদানা যদি আপনারা রাত্রে ভিজিয়ে রাখেন খুব ঝটপট তৈরি হয়ে যায়।
আপনারা কিন্তু ঘরে যারা ডায়েটে আছেন তারা কিন্তু এইভাবে সাবুদানার খিচুড়ি বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর সাবুদানার খিচুড়ি কিংবা চিড়ার পোলাও এগুলো কিন্তু একটু গরম গরম খেতে ভালো লাগে। ছুটির দিনও আপনারা বানিয়ে নিতে পারেন। আচ্ছা, ওপর থেকে একটু কালি মির্চ দিয়ে দিলাম, মানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচের মতো। অবশ্যই গোলমরিচের গুঁড়োটা দেবেন। দিয়ে আচ্ছা, গ্যাসের ফ্লেমটা একটু মানে লো থেকে একটু বাড়িয়ে মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়াম করে সবাই না মানে সমানে নাড়াচাড়া করছি। ভীষণ তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ লাগে। আমি তো বাটার দিয়েছি, কিন্তু অবশ্যই আপনার বাটারের জায়গায় ঘি দিতে পারেন। ঘিটা দিয়েই মেইন বানায়, আমি একটু বাটার দিয়ে দিয়েছি। আচ্ছা, এখানে আমি কি করেছি, বাদাম, যে চিনে বাদাম আছে সেটাকে মিক্সারে পাউডার বানিয়ে নিয়েছি। 3 চামচের মতো চিনে বাদাম গুঁড়ো দিয়ে দিলাম। অবশ্যই চিনে বাদামটা দেবেন। চিনে বাদামটা দিলে কি হবে, যে সাবুর মধ্যে যে জলজলে ভাবটা আছে না, সেটা কিন্তু চিনে বাদামের গুঁড়োটা টেনে নেবে, তাতে কিন্তু পুরো ঝরঝরে হয়ে যাবে। আপনারা কিন্তু এটা স্কিপ করবেন না, অবশ্যই চিনে বাদাম দেবেন, মানে এমনি বাদাম না দিন, কিন্তু চিনে বাদামের গুঁড়ো কিন্তু অবশ্যই দেবেন। দেখুন, চিনে বাদামের গুঁড়োটা দেওয়ার পর আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট আমি রেখে দিয়েছিলাম। আমাদের সাবুদানার খিচুড়ি একদম তৈরি, ঝরঝরে সাবুদানার খিচুড়ি। ওপর থেকে একটু লেবু ছড়িয়ে দেবো। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। নিজেরা সোমবারে শ্রাবণ মাসের উপসের দিনে আপনারা একদম ঝটপট বানিয়ে নিতে পারেন। আপনাদের আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সাবস্ক্রাইব যদি আমার চ্যানেলকে এখনও পর্যন্ত না করে থাকেন অবশ্যই অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমাদের খুব ঝরঝরে মাত্র 10 মিনিটে তৈরি হয়ে গেল সাবুদানার খিচুড়ি। ধন্যবাদ।